এক যুবকের মৃতদেহ উদ্ধারের ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়ালো। ঘটনাটি ঘটেছে হবিবপুর থানার হবিবপুর গ্রাম পঞ্চায়েতের পাথার অমরপুর এলাকায়। মৃত যুবকের নাম বিশ্বনাথ মুর্মু, বয়স 20 বছর, বাড়ি বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের ডুহুটোলা গ্রামে। মৃত যুবকের আত্মীয় পিতা জানিয়েছেন, তার ছেলের সাথে বিবাহিত এক মহিলার সম্পর্ক ছিল। তার ছেলে তাকে বিয়ে করতে চেয়েছিল, আমরাও রাজি ছিলাম। তবে বৃহস্পতিবার রাত 7টা নাগাদ তাকে ফোন করে ডাকে। এরপর ছেলে বাড়িতে আসেনি। শনিবার ভোরবেলায় জানতে পারে তার ছেলের মৃতদেহ পড়ে রয়েছে মেয়ের বাড়ির পেছন দিকে। এই ঘটনা শুনেই ছুটে যান সেখানে এবং হবিবপুর থানার পুলিশকে খবর দেওয়া হয়। হবিবপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসেন। মৃত যুবকের পিতা আরও জানিয়েছেন, এই ঘটনায় তার ছেলেকে খুন করা হয়েছে। তারা হবিবপুর থানায় লিখিত অভিযোগ জানাবেন।
আমার এক ভাতিজা, ছেলেটার বাড়ি হচ্ছে বুলবুলচন্ডী ডুহুটু। এই যে আমার দাদার ছেলে এই ফাঁসি লাগে মারা গেছে। তো এখানে দেখছি ডেড বডি দেখছি গাছের তলায় পড়ে আছে। তো আমাদের এখানে সন্দেহ আছে যে যেভাবে পড়ে আছে, আমাদের পুরা সন্দেহ আছে ডেডটাকে এভাবে ওই ফাঁসি লাগে মরেনি, ওকে মার্ডার করে ওকে শুয়ে রাখানো হয়েছে। যেহেতু ওকে টানে আনার ছেঁচড়ে আনার দাগ পর্যন্ত দেখানো যাচ্ছে। তারপরে স্যারকে দেখালাম, স্যার দেখেন যে এভাবে ওকে টানে আনার এরকম আমাদের সন্দেহ আছে, এটা আমাদের তদন্ত চাই। আমরা দোষ দিচ্ছি না কাউকে, আমরা এটা তদন্ত চাই।
কি কারণে এটা হয়েছে? কি করে?
এখানে আমরা জানি এটুকু যে এখানের মেয়ের সঙ্গে ভালোবাসা সম্পর্ক আগে থেকে আছে, বা ছেলের মা বাবারাও রাজি আছে যে মেয়েটাকে এই বাড়িতে উঠতে দেবো না, সেটাও বলেনি, এটুকুটাই জানি। তো আজকে যে ঘটনা ঘটে গেল, এটাতে আমাদের কিন্তু বিশ্বাস হয় না যে ছেলেটা নিজেই ফাঁসি লাগিয়ে মারা গেছে। ছেলেটার নাম হচ্ছে বিশ্বনাথ মুর্মু, বাবার নাম হচ্ছে সুনিরাম মুর্মু। হ্যাঁ, পুলিশ এসছে।
আপনার থানায় লিখিত অভিযোগ জানাবেন?
না, জানাবো তো অবশ্যই।
কার নামে যাবেন?
অভিযোগ জানাবো, আমরা একটা সিদ্ধান্ত নিয়ে জানাবো যে এটা কিভাবে করলে হয়, কারণ আমরা এটার জন্য আমরা তদন্ত চাই।
Bureau news, Bangla Times.